আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ মাসের শেষ একত্রিশ মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে। দেশি বলদ, ইন্ডিয়ান বলদ, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রোজ শুক্রবার আপনারা দেখতে পাচ্ছেন আমদানি ভরপুর, চাইলে আসতে পারেন। তো এই বলদ গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সুটামদের একটা গরু দর্শক, বলদ গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
এটা হলো ইন্ডিয়ান
ইন্ডিয়ান। আচ্ছা, কয় দাঁতের গরু?
সমান হয়ে গেছে।
আপনারা শুনলেন, এই যে একটা গরু ইন্ডিয়ান সমান দাঁতের গরু, সুটাম দেহের। এটা আপনার চেয়ে উঁচা।
হ্যাঁ, আমার চেয়ে
কতটুকু গোশ আছে বলে এখন আশা করছেন?
ও নয় সাড়ে নয় মন।
নয় থেকে সাড়ে নয় মন বলতেছে দর্শক। তবে আপনারা অবশ্যই একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। বিশাল বড় সুটাম দেহের বলদ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। আচ্ছা কাকা, এটা এখন মূলত আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি তিনশো দশ,
তিনশো দশ। গরু কয়টা নেসছেন?
গরু আছে দশটা,
দশটা। বাদ বাকিগুলা কই?
বাদ বাকি ওই যে গাড়ি বান্ধা ওই পাশে বান্ধা।
ওইদিকে ওইদিকে আছে, তাই তো? এটা এখন কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ বাড়া, এটা তো নিয়ে দুইশো সত্তর পঁচাত্তর হলি।
দুইশো সত্তর পঁচাত্তর নিয়ে দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটা সুটাম দেহের বিশাল বড় ইন্ডিয়ান গরু। আপনারা কেউ যদি চান আসতে পারেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে, যশোর জেলা, ভরপুর আমদানি বলদ গরুর আজ। কাকা ভালো আছেন? কয়টা আজকে গরু
গোর আছে মেলারে বাজান, বেচতে তো পারলাম না।
বিক্রি করতে পারছেন না? কয়টা আছে মোট?
দশটা।
দশটা। বাদ বাকিগুলা কই? ওই এই জোড়াও আপনাদের? এই যে লাইন দিয়ে সব
হ্যাঁ, ওই পিছনে বড় করে
পিছনের বড় গরু দর্শক, আর এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি এইদিকে এক জোড়া, এগুলো তো কুরাস না? সুটাম দেহের কুরাস জাতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় এক জোড়া গরু চৌগাছার গরুর হাটে। আচ্ছা কাকা, এইটা কয় দাঁত আপনার হাতের? এটা ছয় দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু ছয় দাঁতের গরু, এটা তো দেশাল নাকি? চাচ্ছেন কত মূলত?
চাইলাম একশো পঁয়ষট্টি, সে জায়গায় পঞ্চাশ,
একশো পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, একশো পঞ্চাশ দেখতে পাচ্ছেন, একশো পঞ্চাশ। দাঁতে কয়টা? ছয়টা। আচ্ছা, এই যে জোড়াটা বিশাল বড় এক জোড়া গরু, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
পনেরো ষোলো মান,
পনেরো থেকে ষোলো মণ। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু, বিশাল বড় গরু, ধারণা করছে পনেরো থেকে ষোলো মণ গোস্ত হবে, সুটামদের গরু। আচ্ছা কাকা, দাঁতে কয়টা করে? সমান দাঁত করে। চাচ্ছেন কত মূলত?
পাঁচশো পাঁচশো পাঁচশো।
চারশো পাঁচশো চাচ্ছেন, তাই তো? আপনার নিয়ত আছে কেমন বেচা বিক্রির?
না না,
দরদাম চলছে দর্শক, বেচা বিক্রি চলছে,
আমার কাছে দামাদামি হবে না বাবা, পঞ্চান্ন হাজার। না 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 না, পঞ্চান্ন। তোমার ছেলের জন্য পঞ্চান্ন,
দেখা দেখি দরদাম চলছে দর্শক। চারশো পঞ্চান্ন বলে দিছে, চারশো বিশ দিচ্ছে। সুটামদের এক জোড়া গরু। কাকা, আপনি চারশো পঞ্চান্ন চেয়ে দিচ্ছেন, ওনারা চারশো তিরিশ পর্যন্ত দিচ্ছে। এখন লাস্ট কত হলে মূলত দিবেন?
ওরকম হলে
ওরকম আর হবে না, না? চারশো চারছিল পাঁচশো দর্শক, চারছিল পাঁচশো, চারশো পঞ্চান্ন হইলে মূলত বিক্রি হবে।
চাইলাম পাঁচশো।
আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরু সুটাম দেহের চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে এইদিকে আরেক জোড়া গরু। ভাই, এগুলো তো দেশাল না? কয় দাঁত করে?
দুই দাঁত,
দুই দাঁত করে। আপনারা শুনলেন, দুই দাঁত করে দর্শক, দেশাল জাতের গরু। আপনারা কেউ যদি চান কুরবানির জন্য নিতে পারেন, আবার চাষের জন্য নিতে পারেন, চাষ উপযোগী গরু, তাই তো ভাই? গরু কয় জোড়া নিয়ে আসছেন আজকে?
ছয় জোড়া,
ছয় জোড়া নিয়ে আসছেন। এই জোড়াটা এখন মূলত চাচ্ছেন কত?
চারশো দুশো ষাট,
দুইশো ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু, দেশাল জাতের খুব চমৎকার গরু, দুই দাঁতের, দুইশো ষাট চাচ্ছে জোড়া। এটা তো চাওয়া দাম ভাই। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। শুনলেন, দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে।
হবো।
বলদ গরু আজ প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বড় বড় গরু, ইন্ডিয়ান গরু, দেশি গরু। আপনারা চাইলে আসতে পারেন বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে। বলদ গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।